রেমাল এখন বর্তমানে কোথায় অবস্থান করছে, তার বেগই বা এখন কত রয়েছে, রাতে ধ্বংসলীলা চালানোর পরে এই মুহূর্তে ঘূর্ণিঝড় আর কোথায় কোথায় ধ্বংসলীলা চালাবে, সমস্ত কিছু বিস্তারিত জানতে হলে থাকুন আমাদের সঙ্গে। ঘূর্ণিঝড় রেমালের আছড়ে পড়ার কারণে গভীর রাতে অশান্ত আবহাওয়া ছিল। সকালের দিকে তা অনেকটাই শান্ত। উপকূল বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের ওপর দিয়ে তা ক্রমেই উত্তর দিকে অগ্রসর হচ্ছে। সকাল সাড়ে পাঁচটা নাগাদ এর বেগ ছিল ঘন্টায় পনেরো কিমি, তবে তা সেই সময় শক্তি হারিয়ে অতি প্রবল ঘূর্ণিঝড় থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। সেই সময় পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ থেকে ঘূর্ণিঝড় রেমালের অবস্থান ছিল দেড়শো কিমি উত্তর পূর্বে, ক্যানিং থেকে সত্তর কিমি উত্তর পূর্বে, বাংলাদেশের খেপুপাড়া থেকে একশো দশ কিমি উত্তর পশ্চিমে এবং বাংলাদেশেরই মোংলা থেকে তিরিশ কিমি দক্ষিণ দক্ষিণ পশ্চিমে। ওই সময় ঘূর্ণিঝড়ের বেগ ছিল ঘন্টায় সর্বোচ্চ একশো কিমি। ঘূর্ণিঝড়ের রেমালের জন্য কিন্তু মুষলধারে ঝড় বৃষ্টিও হয়েছে বাংলার একাধিক জেলায় এবং আজ এবং আগামীকালও কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী রবিবার সকাল সাড়ে আটটা থেকে এই দিন সকাল সাড়ে পাঁচটা পর্যন্ত কলকাতায় বৃষ্টিপাত হয়েছে চোদ্দ সেমি, হলদিয়ায় এগারো সেমি, আলিপুরে আট সেমি, পূর্ব মেদিনীপুরে তমলুক, দক্ষিণ চব্বিশ পরগনার নিমপীঠ এবং হাওড়ায় উলুবেড়িয়াতে সাত সেমি করে। এই সময় হাওয়ার বেগ ছিল দমদমে একানব্বই, ক্যানিং এবং রামকৃষ্ণ মিশন আটাত্তর, আলিপুর চুয়াত্তর, বারুইপুর সাতষট্টি, কল্যাণী পঁয়ষট্টি, নিমপীঠ তেষট্টি, ডায়মন্ড হারবার উনসত্তর, সাগর ও রায়দিঘিতে তেষট্টি ঘন্টায় পার কিমি। আবহাওয়া দপ্তর জানিয়েছে এই সিস্টেমটি প্রাথমিকভাবে উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে এবং পরবর্তী সময়ে উত্তর উত্তর পূর্ব দিকে যাবে এবং আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে এই ঘূর্ণিঝড়। সিস্টেমটি ইতিমধ্যে বাংলাদেশের মধ্য দিয়ে উত্তর পূর্ব ভারতের দিকে অগ্রসর হয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু প্রভাব ফেলতে শুরু করে দিয়েছে এই ঘূর্ণিঝড়, যা প্রভাব ফেলতে শুরু করেছে আসাম, মেঘালয়, ত্রিপুরার মতো উত্তর পূর্বের রাজ্যগুলিতে। এই ঘূর্ণিঝড় দুপুরের আগে গভীর নিম্নচাপ এবং বিকেলে তার নিম্নচাপে পরিণত হতে চলেছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূল এবং উত্তর বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়ের বেগ ঘন্টায় একশো কিমি থাকলেও তা ধীরে ধীরে হ্রাস পাবে এবং আজ দুপুর নাগাদ তা ঘন্টায় সত্তর কিমি হয়ে যাবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান এবং আপনাদের জায়গাতে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেটাও আমাদেরকে অবশ্যই জানাতে ভুলবেন না।